শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে Kolkata Press Club এর একদম সামনে রয়েছে, আর ভিতরে চলছে প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন। Meenakshi Mukherjee রয়েছে। ঢোলাহাট থেকে শুরু করে আরজিকর, আনিস খান থেকে শুরু করে কামদুনি, এই সমস্ত বিষয়ে তাদের রণকৌশল কি, তারা কি হতে চলেছে। মন্ত্রী মাননীয়া তিনি মওলাআলী থেকে জরিনা ক্রস পর্যন্ত পথে নামছেন, পায়ে হাঁটবেন, প্রতিবাদ জানাবেন। কার কার বিরুদ্ধে উনি প্রতিবাদ জানাবেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে প্রতিবাদে নামবেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে পথে নামবেন? এই সমস্ত বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন Meenakshi Mukherjee রয়েছেন, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। তরতাজা যুবককে থানায় ধরে নিয়ে যায়, নেওয়ার পরে মেদিনীপুর জেলায় তাকে প্রবেশ করে জেলার পিটিয়ে মেরেছে, এমন অভিযোগ করছে মিথ্যার বাবা মা। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আবু সিদ্দিক বাইশ বছর তরতাজা যুবককে তার বাড়ি চুরি হয়ে তাকে ধরে নিয়ে গেছে, তাকে এমন মারা মেরেছে পরবর্তীকালে তার মৃত্যু ঘটেছে। সেই থানার ওসি এখনো কিন্তু সেই থানায় বল রয়েছে। মাননীয় এবং রাজ্যের শাসক দলের কেউ একটি মুখে কথা বলেনি, কি বলবেন?
দেখুন, কলকাতার রাস্তায় মিছিল করছে, চলে যান। পুলিশ মন্ত্রী উনি, ওনাকে জবাব দিতে হবে। যিনি পুলিশ কমিশনার দায়িত্বে আছেন তিনি কামদুনিতেও দায়িত্ব ছিলেন। কামদুনির ক্ষেত্রে আমরা দেখেছি কিভাবে গোটা রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছিল। তাদের শাস্তি সেই জায়গাতে বা তাদের বিরুদ্ধে পদক্ষেপ সেই জায়গাতে গেল না যে আমরা আরজিকরকে আটকাতে পারলাম। মহামান্য হাইকোর্ট পর্যন্ত অসন্তোষ প্রকাশ করছেন, তাহলে আপনি পারছেন না, আপনি কেন থাকবেন এই কাজে? পুলিশ মন্ত্রী কেন বারবার একজন মানে যিনি পারছেন না অপদার্থ, যিনি পারছেন না কোনো শেষ সমাধান কুলকিনারা করতে, কেন তাকেই বারবার দায়িত্ব দিচ্ছেন কেন? তাহলে কি কামদুনি থেকে আরজিকর লিঙ্ক?
ছুটিতে যাওয়াটা তো কোনো শাস্তি না, ছুটিতে পাঠানোটা তো কোনো শাস্তি না।
এই সন্দীপ ঘোষ, যাকে কিছু সময় আগে সিবিআই তুলে নিয়ে গেছে, তিনি প্রথমত আজকে তার আইনজীবী হাইকোর্টে বলেছে যে নিরাপত্তার কারণে তিনি সিবিআই নোটিশে যেতে পারেননি, দ্বিতীয়ত তিনি নিজের নিরাপত্তাও চেয়েছেন।
মানুষের প্রয়োজনে সিবিআই, মানুষের প্রয়োজনে পুলিশ। মানুষের প্রয়োজনে যদি কেউ মনে করে, যখন রাজ্যের মানুষ মনে করবে যে এই ভদ্রলোক গোটা মানব সমাজের জন্য ক্ষতিকর হয়েছেন এবং তিনি কাজ করেছেন, মানুষের চাপেই হয়তো একদিন ওনাকে সিবিআই নিজেই যেতে হবে বা মানুষ ওনাকে হাত ধরে এগিয়ে দেবেন, কোনো চিন্তা নেই।
কথাটা হচ্ছে যে আপনি একটা ঘোষণা করলেন যে নজরে সিবিআই, এই প্রোগ্রামটা যদি বলেন, মানে আপনারা কি বলতে চাইছেন?
সিবিআই পাবলিক সার্ভেন্ট, সিবিআই তদন্তকারী সংস্থা, সিবিআই স্বাধীন।
ট্যাক্সের টাকায় চলে না,
সিবিআই কে তৈরি করা হয়েছিল দুর্নীতিকে রোখার জন্য, সিবিআই কে তৈরি করা হয়েছিল অপরাধীদেরকে শাস্তি দেওয়া, তদন্ত দ্রুততার সাথে করা এবং এই ধরনের মানে ঘটনা যাতে ফিরে না ঘটে তার জন্য সিবিআই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিবিআই ট্র্যাক রেকর্ড ভালো নেই, আমরা আস্থা রাখতে চাইছি এবং এবং আপনার কাজকে স্মরণ করিয়ে দিতে চাইছি।
কোর্টের নজরদারিতে হবে।
আমরা স্বাগত জানাচ্ছি যে কোর্টের মনিটরিং এ সিবিআই।
আহ,
আর
আজকে আজকে মুখ্যমন্ত্রী এই আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তি চেয়ে নিজে পথে নামছেন, কি বলবেন এটা?
হুম গোটা রাজ্যের মানুষ তো ওনাকে দায়িত্ব দিয়েছিলেন, যার বিচার করার কথা তিনি বিচার চাইছেন, তার মানে বিচার ব্যবস্থা ফেল। যার বিচার করার কথা, যার নিরাপত্তা দেবার কথা, যার শাসন পরিচালনার কথা, যার অপশাসন রুখে দেবার কথা, যার মার্ডার রেপ রুখে দেবার কথা, সেই যখন এই সমস্ত কিছুর বিরুদ্ধে রাস্তায় রাস্তায় নামছে, তার মানে তিনি স্বীকারই করে নিলেন যে আমি ফেল। ফেল যখন করেছেন তখন ছবি টবি আঁকতে পারেন, আঁকুন না। কেন স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর মতন এত গুরুত্বপূর্ণ দায়িত্ব নিজের হাতে রেখেছেন? টেক রেস্ট, টেক রেস্ট.
মন্ত্রিসভায় ভালো কোনো লোক আছে যে তাকে দেওয়া যায়?
তৃণমূলের ভালো লোক, গুরুত্বপূর্ণ লোক, দায়িত্ববান লোক খুঁজলেই তো মুশকিল, সবকটা তো জেলে চলে গেছে দায়িত্ব পালন করে করে।
প্রধান বিচারপতি আজকে বলেছেন যে সম্পূর্ণ ব্যর্থ রাজ্য প্রশাসন, নিজেদের পুলিশকে যারা রক্ষা করতে পারেনি কিভাবে আশা করছেন?
আমাদের লজ্জার বিষয়, গোটা রাজ্যবাসীর কাছে আমাদের লজ্জার বিষয়, লজ্জার বিষয়। তাই তো মা বোনেরা এই লজ্জাকে ঢাকতেই মাঝরাতে রাস্তায় নেমেছিলাম, এনাফ is enough.
প্রধান বিচারপতি আরো একটা কথা বলেছেন, যা পরিস্থিতি আরজিকর বন্ধ করে দেওয়াই ভালো। হাইকোর্টে এক্ষেত্রে বলেছেন যে সেক্ষেত্রে প্রয়োজনে অন্য হাসপাতাল রোগীদের পাঠিয়ে দেওয়া হবে।
কটা বন্ধ করবেন এরকম?
ও বলো।
না বলো, বলছি কটা এরকম বন্ধ করবেন? বলছেই তো বারবারও বলবার সময় বলেছে।
মানে প্রধান বিচারপতি বলছেন যে হাসপাতাল বন্ধ করে রোগীদের অন্যত্র সরিয়ে দেওয়া হবে, এমন পরিস্থিতি। বিচারপতি
দেখুন, আজকে রাজ্যের মানুষের পুষ্টি, দেশের পোষণ, পুষ্টি, খাবার, ট্রিটমেন্ট, পরিবেশ দূষণের যা অবস্থা, তাতে ঠিকই বলেছেন হাইকোর্ট যে আরো অনেক বেশি হসপিটাল প্রয়োজন, আরো অনেক বেশি ডাক্তার, নার্স, মেডিকেল স্টাফ, এই কাজের সাথে যুক্ত প্রচুর মানুষের দরকার। তিনি তো এই কথা বলতে গিয়ে আসলে বলে দিয়েছেন যেগুলো নেই। আমরাও তো এটাই বলতে চাইছি যে সব নেই, আর যেটুকু আছে সেটুকু দুর্নীতির ঘুঘুর বাসাতে পরিণত হয়েছে। আরজি কর দুর্নীতির আতুর ঘর।
সিবিআই তদন্ত কি ঠিক মতো
হাইকোর্ট তো আমাদের, আমরা যে কথা বলছি, আমরা তো আবার বলছি দোষী নয়, দোষীদের, দোষীদের, দোষীদের মানে এটা। কিন্তু আমরা আবারও বলবো যে রাজ্যের প্রান্তিক গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ দু টাকার টিকিট কেটে বামেদের সময় তৈরি হওয়া এই সিস্টেমে একটা ট্রিটমেন্ট নিতে আসেন, একটু ব্লাড নিতে আসেন, একটু ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিতে আসেন, একটু চিকিৎসা পেতে আসেন, একটু সহানুভূতিশীল হন। রাজ্যের বিচারপতি যখন এই মন্তব্য করেছেন, ফলত মানুষের এই রোগী পরিষেবার প্রতি বিচারপতি থেকে ডাক্তারবাবু এবং আমরা সবাই আরো আমাদেরকে সহানুভূতিশীল হতে হবে।
সিবিআই তদন্ত কি ঠিক মতো না হলে নিজাম প্যালেস ঘেরাও করবেন বা ইসিজি কমপ্লেক্স ঘেরাও করবেন?
নজরে তো রইলো, চোখ তো বন্ধ রাখবো না। বোনকে হারিয়েছি, ডাক্তারকে হারিয়েছি, তারপরে বর্ধমানের বোনকে হারালাম, তারপরে মালদার বোনকে হারালাম, তারপর তো রাত জাগলাম, এখন তো জেগে থাকার সময়, নজর তো রইলো, ঘুমাচ্ছি না।